যারা YouTube shorts নিয়ে কাজ করতে চাচ্ছেন বা কাজ করেন, যাদের ইউটিউব শর্টস ভিডিওতে ভিউজ আসতেছে না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 5টি সিক্রেট টিপস বলবো, যেই সিক্রেট টিপসগুলো যদি আপনারা আপনাদের শর্টস ভিডিওতে ইউজ করতে পারেন, তাহলে এইভাবে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। কোনো ইউটিউবারই আপনাকে এই 5টি সিক্রেট টিপস বলবে না। টিপস নাম্বার 1, আপনার ভিডিওতে প্রথম 3 সেকেন্ড আকর্ষণীয় এমন কিছু রাখুন যেন অডিয়েন্স আপনার ওই সম্পূর্ণ ভিডিও দেখতে আগ্রহী হয়। টিপস নাম্বার 2, আপনার ভিডিও 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করুন। ভিডিও যদি 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে হয় তাহলে ভিডিও ভালো পারফর্ম করবে। কারণ হচ্ছে আপনার ভিডিও যদি ছোট হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি অডিয়েন্স দেখবে, আর যদি একটা ভিডিও সম্পূর্ণ অডিয়েন্স দেখে তাহলে সেই ভিডিওটি ইউটিউব নিজে থেকেই প্রমোট করে। কারণ একটা ভিডিও যদি সম্পূর্ণ দেখে তখন ইউটিউব মনে করে যে এই ভিডিওর মধ্যে ভালো কিছু আছে, তাহলে একজন যদি আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখে তাহলে 10 জনের কাছে ইউটিউব পৌঁছে দিবে। টিপস নাম্বার 3, আপনার ভিডিওতে এমন কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করুন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অলরেডি ট্রেন্ডিংয়ে চলছে। আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট ফ্রি পেয়ে যাবেন ইউটিউব অডিও লাইব্রেরি থেকে, এবং নো কপিরাইট সাউন্ড অনেকগুলাই আপনি ইউটিউব থেকে পেতে পারেন। আপনি সার্চ করে ইউটিউব থেকে সেই কপিরাইট ফ্রি সাউন্ডগুলো আপনি ডাউনলোড করে আপনার ওই শর্ট ভিডিওতে ব্যবহার করবেন। কারণ যদি আপনি আপনার ভিডিওতে ট্রেন্ডিং সাউন্ড ব্যবহার করতে পারেন তখন ইউটিউবের অ্যালগোরিদম থেকে আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল করে দিবে। টিপস নাম্বার 4, আপনার ভিডিওতে এসইও করুন। সাধারণত আমরা যেরকম লং ভিডিও আপলোড করি সেই রকমভাবে শর্ট ভিডিওতে কিন্তু এসইও করা হয় না। এসইও করার জন্য আপনি শর্ট ভিডিওতে আপনি আপনার ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যেমন কয়েকটি শর্ট ভিডিওর হ্যাশট্যাগ আমি আপনাদেরকে বলে দিই: hashtag short, hashtag viral, hashtag trending sound, hashtag short Bangladesh. এরকম কিছু শর্ট হ্যাশট্যাগ আছে যেগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। টিপস নাম্বার 5, আপনারা দৈনিক 2 থেকে 3টি ভিডিও আপলোড করুন আপনাদের ইউটিউব চ্যানেলে। যদি দৈনিক 2 থেকে 3টি শর্টস ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিও ইউটিউব নিজে থেকেই র্যাঙ্ক করে দিবে পাবলিকের সামনে। আর যদি আপনি দৈনিক 2 থেকে 3টি ভিডিও আপলোড করেন তাহলে ইউটিউব বুঝে যাবে যে আপনি একজন অ্যাক্টিভ পারসন, আপনি আসলে ইউটিউবে কাজ করতে আসছেন, তাহলে আপনার ভিডিও তখন ইউটিউব নিজে থেকেই ভাইরাল করে দিবে। আর ইউটিউবের শর্টস ভিডিও ভাইরাল হতে কিছু সময় লাগে, সেই সময়টুকু পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আপনি প্রপারলিভাবে নিজের কন্টেন্ট ব্যবহার করে আপনি ইউটিউবে কাজ করুন, তাহলে 100% শর্টস আপনার ভিডিও ভাইরাল হবে।